এই যে আমার তো কুলানি আর পিকামণি একসাথে চাপিলা মাছ খাচ্ছে, আর সাথে ঝোল আর পানি। মাছের ঝোলের সাথে পানি মিক্স করে দিয়েছি। তারা দুইজন কিছু বুঝতে পারলে নাই, তাই না? টুকুস টুকুস করে খেয়ে নিচ্ছে, তারা দুইজন কিছু বুঝতে পারলে না, বোকা। ওদের যদি একটু মিল হতো, টুকুস খেলে পিকাচুর রাগ হয়, টুকুস কিছু বলে না, বাট পিকাচু অনেক রাগ করে, অনেক বিরক্ত করে, দেখতে পারে না। তো এই যে টুকুসকেও মাছের ঝোল আর পানি দিয়েছিলাম, পিকাচুকেও সেটাই আগে খেলো। অনেক গরম, ওদের যে কি পরিমাণ পানির তেষ্টা পায়, আর বাইরের যে পশু পাখি, বিড়াল, কুকুর, এদের যে কি কষ্ট। সবাই সবার বাসার সামনে বা আশেপাশে একটু পানি দিয়ে রাখেন পশু পাখি দেখলে, যদি পারেন একটু খাবার দিয়ে রাখবেন, তাহলে খুবই ভালো। কারণ এই গরমে বাইরের বিড়াল কুকুরদের যে কি কষ্ট, এরা কত আরামে থাকে, চাইলেই খাবার পায়। আমরা স্যালাইন খাওয়াই, গ্লুকোজ খাওয়াই, পানি খাওয়াই, চিকেন স্টক খাওয়াই, স্যুপ করে খাওয়াই, কিন্তু বাইরেরগুলা কিভাবে খাবে দেখুন তো, কি সুন্দর করে পানিটা আগে খেলো। একটু আগে ভাত খেয়েছে, সেই ভাতের মধ্যেও ওকে আমি মাছ, পানি, ঝোল সব কিছু দিয়েছি। এখন আবার থাক, রাগ করো না, খাও, দুজনই খাও না। টুকুস না, তোমার ফিশটা তুমি শেষ করো, ফিশটা শেষ করো। ওদের মানে বাইরের বিড়ালদের বা কুকুরদের, অন্যান্য পশুদের যে কি কষ্ট, আর প্রকৃতিতে এখন বৃষ্টি নাই, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো সবাই সবার বাসার আশেপাশে একটু পানি খাবার দিবেন যদি পশু পাখি অসহায় দেখেন, ওদের যে কি অসহায় অবস্থা। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে, এদেরকে দেওয়া দেখলে আদিক্ষেতা মনে করে, নানান রকম কথা বলে, সহ্য করতে পারে না এদের কোনো কিছু করা। যে বিড়াল কুকুর পুষতেছে, এদের খাবার দিচ্ছে, মানুষ খাবার পাচ্ছে না, নানান রকম কথা বলে। আসলে মানুষের কথা বলার আসলে শেষ নাই। তারপরেও আমি চেষ্টা করে যাই, সবার কথা শুনে সবসময় করাও যায় না, কষ্টও লাগে। আবার সবার কথার যে ধরন সেটাও ভালো লাগে না, তারপরেও নিজের জায়গা থেকে করার চেষ্টা করতে হয়। আর মানবতা বা পশু পাখিকে ভালোবাসা যে মানুষকে ভালোবাসার মতো, আর এতে যে আল্লাহ তাআলা কতটা খুশি হয় এটা আসলে কেউ বুঝে না। কেন বোঝে না আমি জানি না, সবাই বুঝে। দেখা যাচ্ছে নামাজ কালাম পড়ে, আল্লাহর হুকুম পালন করে, সবই করে, কিন্তু এই জিনিসগুলো তাদের পছন্দ না, আদিক্ষেতা মনে করে, দেখতে পারে না। কেন পারে না জানি না। আমরা তো মানুষরা তাও মানুষের কাছে অসহায় হলেও চেয়ে খেতে পারি, বলতে পারি তাদের সমস্যা, ওরা কি বলতে পারে? একটু খাওয়ার জন্যই তো আপনার দুয়ারে আসে, তাছাড়া কি ওরা থাকার জন্য আসে? বাইরের যে বিড়াল কুকুর থাকার জন্য আসে নাকি ঘুমানোর জন্য আসে? কোনোটাই না। তারপরেও সবাই জিনিসটা নিতে পারে না বা বুঝতে পারে না, অসহায় বিড়াল কুকুর দেখতে পারে না, ছি ছি করে, ঘেন্না লাগে তাদের। আমার কাছে ভালো লাগে, আমি ওদেরকে ভালোবাসি, ওদের কষ্টে আমার কষ্ট লাগে, এই জন্য অনেক রকম কথা আসলে শোনা লাগে আমার, অনেক রকম কথা শোনা লাগে, নানান নিজের পরিবার পরিজনের কাছেও শোনা লাগে, বাইরের লোকের কাছেও শোনা লাগে। তখন আসলে খুব কষ্ট লাগে যে নিজেরাও বুঝে না। আর আমার কেন জানি আল্লাহ তাআলা আমার ভিতরে এই জিনিসটা দিয়েছে আমি জানি না, যে কোনো অসহায় পশু পাখি দেখলে আমার এত কষ্ট লাগে। আমি যখন গ্রামে যাই, আমাদের এখানে তেমন একটা বিড়াল কুকুর আসে না অ্যাভেলেবেল, আসলেও তাদেরকে খাবার দিলে খায় না, কেন জানি আমি জানি না। বাট থাক, ওরটা খেও না মা, তুমি তো অনেকগুলা খেয়েছো, ওর মাছটা খাক, ও সারাদিনে একটু খায় নাই, তুমি অনেকগুলা খেয়েছো। তো আমার সামনে আসলে কেন যেন আমি সহ্য করতে পারি না, লুকিয়ে চুরিয়ে হলেও আমি খাবার দেই। আর এই জন্য আমার আসলে অনেক কথা শোনা লাগে, আমার অনেক কষ্ট লাগে। থাক মা, খাও না, তুমি খেও না, তুমি খাইছো বাবা, তুমি আমার সোনা বাচ্চা। ও খাক, টুকুসটা নিয়ে এক টাইম মাছ খাচ্ছে, তুমি তো ভাত মাছ খেয়েছো, সব কিছু খেয়েছো বাবা, তুমি খেও না। টুকুর যদি না খাই সেই ক্ষেত্রে তুমি খেও, রাগ করবা না খবরদার টুকুসের সাথে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যদি পারেন, আপনার সামর্থ্য থাকে বা মনে যদি চায়, তাহলে অসহায় পশু পাখিদের এই গরমে একটু হেল্প করার চেষ্টা করবেন সবাই সবার জায়গা থেকে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নে এখন খা, খা। টুকুস তো খেলো না, একটু আর একটু ফিশ খা তুই, নে। একটু কুশ খাবে, আর একটু কুশ খা, এই তো এটা খা, এটা খা, খা টুকুস খা, একটু খা, তুই তো কিছু খাস না, দুষ্টু খা, ফিসটুকু খা, শুধু ফিসটুকু খা। দুষ্টু হয়েছে টুকুসটা, একটু ঠিক মতো খাবার খায় না।